আসসালামু আলাইকুম। আজকে একটা বাসার ছাদে গরু পালন করে এমন একটা খামারে আসছি, যেখানে মানে ছাদের উপরে গরু পালন লালন পালন করা হচ্ছে। দেখি যাই, দেখা যাক। এই আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি খামারে, একটু আনকমন খামার মাশাআল্লাহ। এদিকে কোনো রেলিং নেই, জানি না কিভাবে গরু উঠাইছে ওনারা। আমারই উঠতে ভয় করতেছে, গরু কিভাবে উঠছে আল্লাহ জানে। এখানে গরু আছে, আমরা যাব। সানশাইন ভুসি মোটা গরুর খাবার। ফাইনালি চলে আসলাম। আসসালামু আলাইকুম। হলো গরুর খামার, মাশাআল্লাহ। এই ঢাকা রেঞ্জার, ওনাদের এই চারটা গরু আছে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। যে গরু এটা বের করতেছে, দেখি কি করে।
যদি এটা করতে পারোস তখন পোষায় পারবি।
আমরা যে ঢাকা রেঞ্জের যে খামারে আসলাম, এখানে এই গরুটা চাওয়া হচ্ছে এক লাখ বিশ আস্কিং প্রাইস, চার দাঁতের গরু। এর পরেরটা হলো এক লাখ বিশ, লাল সুন্দর কালার, এটাও চার দাঁতের। এরপরে হলো এটা এক লাখ চল্লিশ, এটাও চার দাঁতের, খুব সুন্দর একটা আনকমন সাদা গরু। এর পরেরটা হলো এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু, চারটাই খুবই সুন্দর দেশি গরু। আর এটা হলো সত্তর হাজার টাকা ভুট্টি। আর এইটা হলো এক লক্ষ ষাট হাজার ভুট্টি। মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুইটা সুন্দর সুন্দর ভুট্টি। এটা খাসি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার আস্কিং। কোরবানি দুই হাজার পঁচিশের জন্য বিক্রি করা হবে। নাম্বার নিচে দেওয়া আছে।